সাহাবীর নাম আবু যর গিফারি। সরকারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়। কয়বার আসছে আল্লাহ রসুলের কাছে? 24,000 বার। কতবার? 24,000 বার সাক্ষাৎ হয়েছে। এক এক সময় এক এক রূপ ধারণ করিয়া জিবরিল আল্লাহ রসুলের কাছে আসছে। হঠাৎ একদিন জিবরিল আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সামনে দিয়ে একজন মানুষ চাদর মুড়ি দেয়া যায়, আমি কিন্তু আপনার ওই সাহাবীটারে চিনি। আল্লাহ রসুল বলে, কেমনে চিনো? তুমি তো ফেরেশতাও তো মানুষ, ওরে তো তোমার চিনার কথা না। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরিল না, আমি জিবরিল না, গোটা আসমানে জমিনে যত ফেরেশতা আছে, যত লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন ফেরেশতা আছে, সব ফেরেশতাই আপনার ফেরেশতা আবু যররে চিনে। সুবহানাল্লাহ। সরকার বলে, ইয়া জিবরিল, এমন কি আমল আমার আবু যর করে যে আমলের কারণে গোটা জগতের সমস্ত ফেরেশতারা পর্যন্ত, সমস্ত ফেরেশতারা আমার সাহাবী, আমার সাহাবী আবু যর আল গিফারিরে চিনি। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঘটনা শোনেন। আমরা একদিন আল্লাহ রাব্বুল আলামিন ডাকা কয়, ও ফেরেশতারা, ওই যে জমিনের ওই বান্দাটারে শুনাল, ওর নাম হলো আবু যর, ও আমার দোস্তের অন্যতম সাহাবী আবু যর আল গিফারি, গিফার নামক এলাকার মানুষ। আমি ওরে ভালোবাসি, তোমরা ফেরেশতারা ওরে ভালোবাসাটা ওয়াজিব করে দিলাম। ওর নাম হলো আবু যর, ও গিফার নামক এলাকার মানুষ, ও আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। আমি ওরে ভালোবাসি, তোমরা ওরে ভালোবাসো। আল্লাহু আকবার। সবারই তো এমন মনে চায়, কথা কন ঠিক কিনা? আজকে দুনিয়ার মানুষ ক্ষমতাশীল এমপি, মন্ত্রী, চেয়ারম্যানের কাছে পরিচয় লাভ করার জন্য কি না কি করে, কথা কন ঠিক কিনা? একজন টাকাওয়ালার কাছে পরিচিতি লাভ করার জন্য কি না কি করে, সত্য মিথ্যা বানায়া বলে, আমি আপনার জন্য জীবন দিতে চাই, আমি আপনার জন্য জীবন দিতে চাই, শুধু আপনার হৃদয়ে আমার একটু জায়গা হওয়া দরকার। আমরাও কি তাই করবো নাকি? আমরা একটাই বলবো, আল্লাহ দুনিয়াতে যতদিন বাঁচায় রাখো, কাউরে চাই না, কাউরে চাই না, দুনিয়ার কে খুশি হইল আর কে বেরাজ হইল, আল্লাহ তুমি আমারে মোহাব্বতের বান্দা বানায় লও, বলি আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যররে আল্লাহ ভালোবাসে, ফেরেশতারা সবাই ভালোবাসে, সবাই ওনারে চিনে। উনি দুনিয়ায় না, উনি আসমানে ভাইরাল। উনি কোথায় ভাইরাল? আসমানে ভাইরাল। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বাইচা থাকতো রে, বোধ হয় জানায় দিত, জানায় দিত আসমানে কে বিনয়ের সঙ্গে আল্লাহর মোহাব্বতের ভাইরাল, আর কে অহংকারীর কারণে, অহংকারের কারণে আল্লাহর রাগ আর গুসার মধ্যে পড়ে আছে। কথা কন ঠিক কিনা? সরকার বলে, জিবরিল একটু জানায় দাও, কোন আমলের কারণে আমার আবু যর আল গিফারি রে আসমানে আল্লাহ সব ফেরেশতার মধ্যে পরিচয় করায়া দেয়। জিবরিল বলেন, দুইটা আমলের কারণে। কয়টা আমল? দুইটা এমন আমল আপনার সাহাবী আবু যরের মধ্যে আছে, যেই দুই গুণের কারণে ফেরেশতার জগতের মধ্যে আবু যর ভাইরাল। ও জিবরিল, জানায়া দে, আমি আমার উম্মতের কাছেও পৌঁছায়া দেই, আমার উম্মতরাও যদি ওই দুই গুণ অর্জন করতে পারে, দুনিয়ায় না আসমানে আসমানে ভাইরাল হওয়ার লোভ করবে। সুবহানাল্লাহ। কার কার এই লোভ আছে? আল্লাহর কাছে ভাইরাল, ফেরেশতাদের কাছে ভাইরাল। আল্লাহ গো, সব বান্দা গুলারে কবুল করে লও, বলি আমিন। কয় গুণ? দুই গুণ। সরকার বলেন, লিসগরিহি আলা নাফসিহি, দুই গুণের প্রথম গুণটা হইল আপনার আবু যর আল গিফারি নিজেরে নিজে নিজেরে নিজে বড় ছোট মনে করে। সরকার দোয়া শিক্ষা দেয়, আল্লাহুম্মা সাগগিরনি ফি নাফসি ওয়া কাব্বিরনি ফি আয়ুনিন নাস। আল্লাহ রাসূল দোয়া শিক্ষা দেয়, উম্মত বেশি বেশি এই দোয়া কর, আল্লাহ আমারে আমার মনে মনে ছোট বানায়া দাও, মানুষের দিলে দিলে আমারে বড় বানায়া দাও, নাকি আমারে আমার দিলে দিলে বড় বানায়া দাও, আমি যেন আমারে কি ভাবতে পারি, ছোট না বড়। এই দোয়া শিক্ষা দিয়েছেন সরকার। আল্লাহুম্মা সাগগিরনি বলেন, আল্লাহুম্মা সাগগিরনি ফি নাফসি ওয়া কাব্বিরনি ফি আয়ুনিন নাস। আল্লাহ আমারে আপনি এমন দিল বানায়া দেন যাতে আমি নিজেরে নিজে ছোট মনে করতে পারি। না না, অহংকারের আগুন জ্বালায়া আমারে ধ্বংস করিও না। ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যরের মধ্যে একটা গুণ, সেটা হলো আপনার আবু যর নিজের নিজে ছোট মনে করে। 2 নম্বরের গুণ, ওয়ালি কাসরাতিহি তেলাওয়াতি সূরাতি ইখলাস। ও আমার ভাইরা, আমার চাচারা, এই সূরাটা সবাই পারে, সবাই পারে। জিবরিল বলেন, যেই 2 নম্বরের গুণের কারণে আবু যর আল্লাহর কাছে প্রেমিক, ফেরেশতাদের কাছে ভাইরাল, সেই গুণটা হইল আবু যর আল গিফারি শুইতে বসতে চলতে ফিরতে একটা সূরা বেশি বেশি পড়ে, ওই সূরার নাম সূরা ইখলাস। আল্লাহু আকবার। কে কে পারেন সূরা ইখলাস? কুল হুয়াল্লাহু আহাদ বলেন, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহজ সূরা, সহজ সূরা, বেশি বেশি এই সূরাটা তেলাওয়াত করলে আল্লাহর মোহাব্বতের হওয়া যায়, আল্লাহ তাআলা ভাইরাল বানায়া দেয়। সুবহানাল্লাহ। দুই গুণ, নিজের নিজে কি মনে করা? ছোট মনে করা, নিজের নিজে বড় মনে করা না। বড় মনে করা তো অহংকারী, আরে অহংকার মানুষের যাইলা পুরা সব শেষ করে দেয়। কথা কন ঠিক? 2 নম্বরের গুণ হলো বেশি বেশি সূরা ইখলাস পড়া।